Hello viewers, Trishna's রেসিপিতে আপনাকে স্বাগত জানাই। চিকেনের নানা রকম রেসিপি কিন্তু কম বেশি বাড়িতে আমরা বানিয়ে থাকি। আজকে শীতের সবজি দিয়ে কিন্তু অভিনব স্বাদে একটা চিকেনের রেসিপি আপনার সাথে শেয়ার করব। নানা রকম স্বাদের চিকেনের রেসিপি আপনারা বাড়িতে অবশ্যই বানিয়েছেন, এই রেসিপিটাও বাড়িতে একবার ট্রাই করতে পারেন। দুপুরবেলা কিংবা রাতের ডিনারে একেবারে গরম ভাত কিংবা রুটির সাথে কিন্তু জমে যাবে। রেসিপি ফলো করে কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন। রান্নাটা কিন্তু একেবারে হেলদি আর স্বাদে ভরপুর। আসুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কিন্তু শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। রেসিপির জন্য এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে চিকেনটাকে পিস করে কাটিয়ে নেবেন। আর এখানে লাগছে শীতের সবজি। এখানে আমি নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, বিনস, গাজর আর নিয়েছি আলু। আমি এখানে সবজির তুলনায় আলুটা একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, যাতে করে আলুটা গলে না যায়। এখন চলে এলাম মূল রান্নায়। এখানে একটা কড়াই গরম করে নিয়ে তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটা কিন্তু সয়াবিন তেলেও করতে পারেন। তেল গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি দুটো তেজপাতা আর এক চামচ পরিমাণে গোটা জিরে। এখন তেজপাতা আর জিরে একটু ভালো করে ভেজে নিতে হবে। জিরে তেজপাতা ভাজা হয়ে এলে এখানে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ আর দুটো আধা চেরা কাঁচা লঙ্কা। এখন আবার খুব ভালো করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভেজে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটা একটু কালারটা চেঞ্জ না হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এখানে পেঁয়াজটা ভাজতে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখুন এখানে কিন্তু পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে এসছে। এই সময় কিন্তু এখানে একে একে দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা আর দেবো টমেটো কুচি। এরপর একে একে এখানে দিয়ে দিলাম দুই চামচ পরিমাণে লবণ আর বড় চামচের এক চামচ পরিমাণে দিলাম হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, চিকেন মশলা আর দিলাম এক চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখানে কিন্তু সমস্ত মশলা আমি এক চামচ পরিমাণ করে দিয়েছি। এখন সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর সময় গ্যাসের আঁচটা এখানে মিডিয়ামে রেখে দেবেন। আপনি চাইলে এখানে কিন্তু গোলমরিচের গুঁড়ো অ্যাড করতে পারেন। মশলা কিন্তু পাঁচ মিনিট খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর দেখুন এখানে পর্যাপ্ত পরিমাণে তেল ছেড়ে দিয়েছে। এখন এখানে দিয়ে দিলাম চিকেন। চিকেনটাকে দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিকেনটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মিনিমাম পাঁচ মিনিটের ওপরে চিকেনটাকে কষাতে হবে যতক্ষণ পর্যন্ত তেল না ছেড়ে দিচ্ছে। দেখুন পাঁচ মিনিট পর কিন্তু এখানে চিকেনটা একেবারে তেল ছেড়ে দিয়েছে। এই সময় কিন্তু চিকেনটা কষানো একেবারে কমপ্লিট।
চিকেন রান্নার সময় কিন্তু এইভাবে বেশিক্ষণ কষিয়ে নিলে চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হয় আর মশলা ঢুকে যায়। এখন কিন্তু এখানে কেটে রাখা সবজিগুলো সমস্ত দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি আলাদা করে আলু ভেজে নিইনি, সবজির সাথে আলুটাও কিন্তু চিকেনে দিয়ে কষিয়ে নিতে হবে। আবারও পাঁচ মিনিট মতো ভালো করে চিকেনটাকে সবজির সাথে কষিয়ে নিয়েছি। এখন কিন্তু চিকেন কষিয়ে নেওয়া একেবারে কমপ্লিট হয়ে গেছে। এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখানে কিন্তু একেবারে রুম টেম্পারেচারে থাকা জল দিলে হবে না, একটু গরম জল এখানে অ্যাড করতে হবে। জল দেওয়ার পরে এইভাবে যখন ফুটে উঠবে তখন গ্যাসের আঁচটাকে কমিয়ে ঢেকে রান্নাটা হতে দেব পনেরো মিনিটের জন্য। ফিরে এলাম পনেরো মিনিট পর। পনেরো মিনিট পর কিন্তু রান্নাটা এখানে একেবারে কমপ্লিট। এখানে কিন্তু দেখুন সবজি একেবারে সেদ্ধ হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশন করে দেবেন, যাতে করে আমার রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এখন কিন্তু রান্নাটা গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে, দু থেকে তিন মিনিট মতো। আর একেবারে রান্নার শেষে দিয়ে দিলাম গুঁড়ো গরম মশলা। গরম মশলা দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে অফ করে দিতে হবে। দেখুন রান্নাটা কিন্তু এখানে একেবারে কমপ্লিট। আপনি যদি আগে থেকেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। একঘেয়েমি চিকেন বারবার রান্না না করে এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করুন, বাড়ির সকলের খুব ভালো লাগবে। দুপুরে লাঞ্চে যদি রান্না করেন তাহলে গরম ভাতের সাথে একেবারে জমে যাবে, আর রাতে ডিনারে যদি রান্না করেন তাহলে রুটি দিয়ে কিন্তু একেবারে দারুণ লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই আপনার কাছের মানুষের সাথে রেসিপিটা শেয়ার করতে পারেন। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন।